তৈজসপত্রে আধুনিকতার ছোঁয়ায় বিলুপ্তির পথে নওগাঁর পোরশা নিতপুরের ঐতিহ্যবাহী মৃৎশিল্প। মাটির তৈরি তৈজসপত্রে স্থান দখল করে নিয়েছে প্লাস্টিক, মেলামাইন, সিরামিক ও স্টিল ও অ্যালুমিনিয়াম সহ বিভিন্ন ধাতব দ্রব্যের তৈরি নানা রকম আধুনিক তৈজসপত্র। মানুষের রুচির পরিবর্তন, চাহিদা কম, কাঁচামালের দুষ্প্রাপ্যতা, বেশি দাম ও পুঁজির অভাবে বাজার প্রতিযোগিতায় টিকতে না পারার ফলে বিলুপ্ত হতে চলেছে এই মৃৎশিল্প। মৃৎশিল্পের জন্য উপজেলার সদরের নিতপুর পালপাড়া একসময় ব্যাপক পরিচিত ছিল, আজ তা বিলীন হতে চলেছে। এখন চলছে এ পেশার আকাল। হয়তো একসময় বাস্তবে এ পেশার লোকজন থাকবে না, থাকবে না মৃৎশিল্পের অস্তিত্ব। কুমারদের অবস্থা এখন অবনতির দিকে। তাদের আয় প্রায় এখন দুইশো থেকে আড়াইশো টাকা। এই টাকা দিয়ে সংসার চালানো ভীষণ কষ্ট হয়ে পড়েছে। নাম পরিচয়ে অনিচ্ছুক কুমারেরা জানান, প্লাস্টিকের আবির্ভাব ঘটায় তাদের এই দুরবস্থা। এখন বাপদাদার ঐতিহ্য মৃৎশিল্প সংস্কৃতি এজন্য তারা ধরে আছে। মৃৎশিল্পের বাজারজাত সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে শ্রী সুকুমার বলেন, আমরা এখন মানবেতর জীবনযাপন করছি। মাটি ক্রয় করে মৃৎশিল্প তৈরি করা কঠিন কাজ, তবুও বাপ দাদার ঐতিহ্য ধরে রেখেছি। এ বিষয়ে সরকারের সহযোগিতা কামনা করছি। Desk news, H T Bangla.
ইচ্ছেরা বাধাহীন উড়ে যায় সীমাহীন, ওই যে সুদূর আকাশ ছুঁয়ে দেব একদিন। স্বচ্ছ কাচের দেয়াল, ছবি আঁকে মনের খেয়াল, গড়ে তুলি আগামী আস্থা অবিচল।
নাসির ফ্লোট গ্লাস এখন আগের চেয়েও স্বচ্ছ, মজবুত।
দেখো আকাশটা সীমাহীন।
কেনার আগে অবশ্যই লাল লোগো দেখে কিনুন। নাসির ফ্লোট গ্লাস, বাজারের সবচেয়ে স্বচ্ছ গ্লাস।